বাংলাদেশে সর্বোচ্চ আলোচিত বিষয় হচ্ছে আমাদের মাজার ভাঙ্গা হচ্ছে এবং এটা নিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়ার একটি সম্ভাবনা কিন্তু আমরা উপলব্ধি করতে পারতেছি। আপনারা জানেন যে মাজারটা কি? কবরের কোনো বুজুর্গি নাই, বুজুর্গি হচ্ছে আমলের। আপনি বাতিলের পক্ষে থাইকা, মিথ্যা বানোয়াট সংবিধানের উপরে থাইকা আপনি আমাকে চ্যালেঞ্জ করবেন কেন? আমি তো কোরআনের সংবিধান দিয়ে আপনার সাথে কথা বলতেছি। আমরা অলিদের বিরোধিতা করি না। বাংলাদেশে 360টা অলি এসেছেন, প্রত্যেকেই আমাদের মাথার তাজ। হযরত শাহজালাল, শাহপরান, আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, উনারা প্রত্যেকে আল্লাহর অলি, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই। বাংলাদেশে মাজারের বিরুদ্ধে কথা বলা আর অলিদের বিরুদ্ধে কথা বলা এক জিনিস না। মাজার পূজারী যারা আছে, তারা এটাকে বিকৃত করে আমরা অলিদের বিরুদ্ধে বলছি, এ ধরনের একটা প্রপাগান্ডা কিন্তু চালিয়ে দিচ্ছে। এটা হচ্ছে তাদের নেক সুরতের ধোঁকাবাজি। আমাদের সম্পর্ক হবে মসজিদের সাথে, মাজারের সাথে না। স্পষ্ট কোরআনে কারিমে আল্লাহ পাক ইরশাদ করেছেন, কবরের উপরে বিল্ডিং বানানো যাবে না। আমি কি আল্লাহরটা শুনবো নাকি এদেশের তথাকথিত নাস্তিক বুদ্ধিজীবীদের কথা শুনবো? আল্লাহ বলছে, তুমি সত্যের বাণী যদি উচ্চারণ করতে পারো হিম্মত নিয়ে, তাহলে যদি গোটা পৃথিবী তোমার বিপক্ষে চলে যায়, তুমি সত্য থেকে এক চুলও সরবে না। আজকে আমি হকার সাইফুল বলল, যদি আমি রাষ্ট্রের কোনো দায়িত্বে আসতে পারতাম, আমি একদিন বেঁচে থাকতাম, বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে ভেঙ্গে মাটির সাথে গুঁড়িয়ে দিতাম। এতে করে আমার জীবনে কি হবে আমি সেটা দেখব না। এই মাজার ভাঙ্গার সাথে আল্লাহর সন্তুষ্টি জড়িত। আপনারা মনে করেন মাজারে যিনি শুয়ে আছে উনি হয়তো আল্লাহর জান্নাতে চলে গেছে। হযরত শাহজালাল শাহপরানরা আমাদেরকে ইসলামের দ্বীনি শিক্ষা দিয়েছে। আমার তো মনে হয় যদি শাহজালালকে আল্লাহ আরেকবার ফিরিয়ে দিত, শাহজালাল সিলেটের খাদেমকে আগে জবাই করতো যে বেটা বদমাইশ, আমি এসেছি এই জমিনের মধ্যে ইসলামকে কায়েম করার জন্য, আর তুই আমার পূজা করে আল্লাহর সাথে নাফরমানি করতেছিস। না, এটা শাহজালালের শিক্ষা হতে পারে না, এটা শাহপরানের শিক্ষা হতে পারে না, এটা হচ্ছে ধান্দাবাজ ব্যবসায়ী যারা আছে মাজার পূজারী, ওদের ধান্দা ওইটা। কি হয়েছে? আজকে আপনারা আইসা মানববন্ধন করতেছেন, কেন মাজার ভাঙতেছি?